হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আবার আমরা দেখব অফারে দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই কমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে আমরা গাউনের একটা কালেকশন, কিন্তু একদম অফার মূল্যে, খুবই সুন্দর, অনেক লং, একদম খুবই ঘের, একদম একদম বিশাল ঘের।
এই যে দেখেন,
দেখেন কত সুন্দর, একদম কুচি দেওয়া, খুবই সুন্দর।
কুচি দেওয়া এবং খুবই সুন্দর।
এদের স্তর আপনি একদম হাতার জন্য দেওয়া আছে, একদম অফার মূল্যে থাকবে, একবার ধামাকে একটা অফার থাকতেছে।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। দেন কত গর্জিয়াস, এগুলো মার্কেট প্রায় চোদ্দোশো বারোশো করে কিনতে হবে সর্বনিম্ন, আর আমাদের থেকে পেয়ে যাচ্ছেন অনলি তিনশো টাকায়। খুবই সুন্দর, মাত্র তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, খুবই সুন্দর।
সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো আপনার মার্কেট প্রাইস সর্বনিম্ন আটশো থেকে এক হাজার। দেখেন একদম মিলিয়নের ভিতর মাত্র তিনশো টাকা পিসে।
এগুলো আজকে কত করে দিচ্ছেন? যেটাই নিবে এই ভিডিও থেকে ভাইয়া, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র তিনশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা পিস। দেখেন কত সুন্দর, খুবই সুন্দর।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, খুবই গর্জিয়াস ইউনিক, একদম একদম নিত্য নতুন কালেকশন।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে দেখেন।
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ।
খুবই সুন্দর দেখেন, একশো পঞ্চাশ সারা বাংলাদেশ।
একশো পঞ্চাশ টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর দেখেন, মাত্র তিনশো।
দেখেন মাত্র তিনশো, যেটাই নেবেন অনলি তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আর একটা ডেলিভারি চার্জ পাঠালে পরে অনেক অর্ডার নিতে পারবেন। একটু দ্রুত অর্ডার করতে হবে, কাপড়ের পরিমাণ কিন্তু খুবই অল্প করে আছে, মানে আর কি ধরেন বিশ তিরিশ পিসের মতন মাল পাইছি আমরা। এখানে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। আর এগুলো যা দেখবেন একটা থেকে এক পিসই দিতে পারবো, দ্বিতীয় পিস চাইলে দিয়ে দেওয়া যাবে না।
দেওয়া যাবে না, অনেক সুন্দর। সবগুলোর দামটা কি সেম থাকবে?
খুবই সুন্দর,
তিনশো টাকা। আচ্ছা, যেটাই থাকবে এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র তিনশো টাকা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন কত সুন্দর, এটা আরো দেখেন একদম বিশাল ঘের, খুবই সুন্দর,
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
খুবই সুন্দর।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র তিনশো, একবার ধামাকা একটা অফার থাকতেছে, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
মাত্র তিনশো টাকাতে পেয়ে যাচ্ছেন, একদম অফার। দেখেন যার যেটা লাগবে মাত্র তিনশো টাকাতে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এটা আরো দেখেন একদম খুবই সুন্দর, অনেক বড়, একদম বিশাল।
নাম্বার দেওয়া আছে, দেখেন অনেক বড়।
যার যেরকম সাইজ লাগে, যার যেরকম মাপ লাগে, খুবই দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট পাঠাবেন আর খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু একদম ছোট থেকে শুরু করে সবার জন্যই নিতে পারবেন আপনারা।
কি জন্য অল্প কিছু মাল আছে। আর এগুলো যা দেখবেন এক পিস করে দিতে পারবো, মাত্র তিনশো টাকা পিস। একদম ওরা ধরা একটা অফার থাকতেছে মিশরি থেকে।
মাত্র তিনশো, যেটাই নেবেন অনলি তিনশো।
ভাইরাল একটা কালেকশন, খুবই দ্রুত একটু অর্ডার করবেন, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
কম দামে সেরা মানের কালেকশন দেখেন, মাত্র তিনশো। আজকে তিনশো টাকাতে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর, অনেক কালেকশন আছে,
অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
খুবই দ্রুত অর্ডার করবেন।
শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
খুবই সুন্দর দেখেন,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশ একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম,
এখানে যেটাই দেখছেন সবগুলোই কিন্তু তিনশো। দেখেন ব্যবসায়ীরা যারা আছেন এগুলো চারটা পাঁচটা করে আপনারা নিতে পারেন, কারণ এগুলো
মাত্র তিনশো। এগুলো আটশো, এক হাজার, বারোশো এরকম করে আপনার মার্কেটে কিনতে হবে, খুচরা বাজারে এরকম করে কিনতে হবে। আর আমরা একদম পাইকারি দামের থেকে কম দিয়ে দিলাম মাত্র তিনশো টাকায়।
অনলি তিনশো,
খুবই সুন্দর দেখেন। আর আমাদের এগুলো কিন্তু একদম শোরুমে মাল, আমরা একটু কম পাইছি থেকে কম দামে দিতে পারতেছি। বারোশো নব্বই টাকা শোরুমে মাল এগুলো কালেকশন,
সেগুলো পেয়ে যাচ্ছেন তিনশো।
খুবই সুন্দর দেখেন। এগুলো একদম ইনটেক, এগুলো সবগুলো একবারে ফ্রেশ, কোনো স্পট পাবেন না, একদম আমাদের সব ইনটেক কাপড়।
অনেক সুন্দর সুন্দর কালার, কালার ডিজাইন খুবই সুন্দর,
যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন শুধু। এটারও দেখেন জাস্ট লাইক ওয়াও, খুবই সুন্দর।
সাদাটা অনেক সুন্দর,
তিনশো টাকা পিস, মাত্র তিনশো।
দেখেন খুবই সুন্দর, মাত্র তিনশো।
খুবই সুন্দর দেখেন,
যেটাই নেবেন এই ভিডিও থেকে তিনশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
খুবই একটু দ্রুত অর্ডার করতে হবে,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
মিস করলে ভুল করবেন, এরকম একটা কালেকশন মিস করলে ভুল করবেন।
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর একটা কালার,
ভাই
এটা কিন্তু স্কার্ট সিস্টেম, হ্যাঁ অনেক সুন্দর,
তাই এটারও দেখেন কত সুন্দর, এটাও তিনশো না ভাইয়া? এই যে দেখেন, এটা আপনার হ্যাঁ ফুল সেট, এই যে আপনার শার্টের শার্ট আছে, সালোয়ার, এই যে ওড়না, এটা তিনশো টাকা থাকবে।
মাত্র তিনশো, ফুল সেট, সালোয়ার, শার্ট এবং এই ওড়না, মাত্র তিনশো। এই যেখানে এগুলো
এই যেগুলো যা দেখতেছেন এগুলো আপনার গেঞ্জির একটা কালেকশন, এগুলো থাকবে মাত্র দুইশো, মাত্র দুইশো টাকায়।
দুইশো টাকা। আচ্ছা, এই কি সব কি সেমই মনে হচ্ছে লালটা?
দেখেন কত সুন্দর, হ্যাঁ মাত্র দুইশো টাকা পিস।
এগুলো কি ছেলে মেয়ে উভয় পরতে পারবে?
জি উভয় পড়তে পারবে, সমস্যা নাই।
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, অনলি দুইশো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
বয়ান দিয়েছে সঙ্গে খুবই সুন্দর, মাত্র দুইশো টাকা পিস। এই যে দেখেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।